আমার রসুল ঘোষণা দিলেন, ও সাহাবীরা, এই খেজুরের নাম আজওয়া খেজুর। দুনিয়ার জগতে শুধু এখন নয়, কিয়ামত পর্যন্ত আমার যারা উম্মত আসবে, যারা অসুস্থ হবে, এই আজওয়া খেজুর যদি নিয়ত করে 60টা খেজুর খায়, যে কোনো অসুস্থতা আল্লাহ তাকে সুস্থতা দান করে দিবে। চিৎকার দিয়ে বলেন।
بسم الله الرحمن الرحيم.
হযরতে বেলাল যখন মুসলমান হয়ে গেলেন, হযরতে বেলালের তেমন কোনো টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই। হযরতে উসমান গনি যুন্নুরাইন হযরতে বেলালকে চলার জন্য ছোট্ট একটা আঙ্গুরের বাগান, খেজুরের বাগান দিয়ে দিলেন। ছোট্ট একটা কিসের বাগান? খেজুরের বাগান দিলেন আর বললেন, বেলাল রে, তোমার তো তেমন কিছু নাই, এই বাগানটা তোমাকে আমি দান করে দিলাম, এটার তুমি পরিচর্যা করো, এটার তুমি রক্ষণাবেক্ষণ করো, এটার থেকে যা ফল হয় তুমি সেগুলো বিক্রি করো এবং দৈনন্দিন জীবন তোমার চলে যাবে। সুবহানাল্লাহ। হযরতে বেলাল একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, এইভাবে আস্তে আস্তে ওই বাগানটা আস্তে আস্তে যখন বড় হয়ে গেল, ওই বাগানের খেজুর গাছের মধ্যে যখন খেজুর ধরলো, হযরতে বেলাল বড় বেশি খুশি হয়ে গেল। এবার আস্তে আস্তে খেজুরগুলো যখন পারলো, পারার পর একটা কাঁচার মধ্যে নিল, নেওয়ার পরে বাজারের মধ্যে গেল। হযরতে বেলাল সকাল বেলা বাজারে গেলেন ওই খেজুরগুলো নিয়ে। তবে সকাল থেকে বিকাল পর্যন্ত মদিনার বাজারে বসে রইলেন। কোন একজন মানুষ হযরতে বেলালের খেজুরগুলা কিনা তো দূরের কথা, দাম পর্যন্ত জিজ্ঞেস করল না। হযরতে বেলাল বুঝতে পারলেন, হযরতে বেলাল যে খেজুরগুলা নিয়ে আসেন সেগুলা দুনিয়ার অন্য খেজুরের চাইতে একটু আলাদা, সেগুলো হচ্ছে ছোট ছোট আর দেখতে গায়ের রংটা, খেজুরের রংটা হযরতে বেলালের মতো কালো। ছোট ছোট খেজুর দেখতে হযরতে বেলালের গায়ের রং যেমন কালো, ওই খেজুরগুলো কালো। হালা জিনিস আনা পছন্দ করি না হন না কয়েকজনে করে দে, ব্যাকুনে কিন্তু নগরে। তবে সবচাইতে বেশি সুন্দর জিনিস হইলে হালা। সুবহানাল্লাহ। বোঝন সুন্দর দেয় না হদ দেরি। আল্লাহ ব্যাকিন দনের মালিক, সৌন্দর্য আল্লাহর পক্ষতুন হালাও হালা গলার ব্যাকরণ আমাদের হালা গলার মনোযোগ দন। এবার হযরতে বেলালে যে হাজুর গুণ ব্যস্ত গিয়ে গুণ কি মাতন না, হতা শেষ তো, আর হস্ত দিতেন না, শেষ। হালা। হযরতে বেলাল এবার দেখেন কোন মানুষ তো দূরের কথা, অন্যান্য সাহাবা একরাম পর্যন্ত বেলালের খেজুরের দিকে কোনো নজর নাই, কারণ সেগুলো দেখতে কালো, কালো জিনিস খেতেও তো ভালো লাগে। হযরতে বেলাল একটা খেজুর যখন কোনো বিক্রি হয় না, বেচা হয় না, সব খেজুরগুলা খাঁচার মধ্যে ঢুকানোর পরে হযরতে বেলাল মাথার উপরে নিয়ে আমার দয়াল নবীর দরবারের দিকে রওনা করলেন। ওই দরবারের সামনে দাঁড়িয়ে ডাক দেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূল। আর একটু বড় আওয়াজ দিয়ে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিব। আমার দয়াল নবীর সামনে যখন বেলাল দাঁড়ানো, আল্লাহর নবী যখন বেলালকে দেখলেন, হযরতে বেলালের চোখের পানিগুলা টলমল টলমল করে। আমার রাসূল কাছে ডাকলেন, বেলাল রে কাছে আসো। হযরতে বেলাল যখন কাছে গেলেন, ডাক দিলেন, বেলাল তোমার চেহারাটা এমন মলিন হয়ে আছে কেন? আমি রসুল তো তোমার চেহারা এমন কালো হয়ে থাকলে আমার পছন্দ না, কষ্ট লাগে। বেলাল রে কি হয়েছে নবীকে বলো, নবী সমাধান করে দিব। বেলালের চোখ বেয়ে যখন পানি গড়িয়ে যায়, আল্লাহর নবী নবুয়তের হাত দিয়ে চোখটাকে মুছে দেয় আর বুকের সঙ্গে লাগিয়ে বলে, বেলাল রে তুই তো মদিনার মুস্তাফার গোলাম, তাড়াতাড়ি বল কি হয়েছে, নবী সমাধান করে দেব। বেলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা খেজুরের বাগান পেয়েছি উসমান গনি যুন্নুরাইন থেকে। হুজুর আমি বড় কষ্ট করে রোদের মধ্যে পুড়ে পুড়ে রাতের ঘুম হারাম করে দিয়ে দিনের বেলা পরিশ্রম করে করে হুজুর আমি সুন্দর করে বাগানটাকে পরিচর্যা করেছি, বাগানের মধ্যে খেজুর ধরেছে, হুজুর খেজুরগুলো আমি বিক্রি করতে নিয়ে গেলাম, তবে সকাল থেকে বিকাল হয়ে যায়, কেউ আমার খেজুরগুলো কিনা তো দূরের কথা, দাম পর্যন্ত জানতে চাই না। রসুল বলেন কারণ কি? বলে একটাই কারণ, আমার খেজুরগুলা আমার মতো কালো। আল্লাহর নবী বলেন, বেলাল রে, এই খেজুরগুলা মসজিদে নববীর বারান্দায় রাখ আর বাজারের মধ্যে চলে যা, সমস্ত সাহাবাদেরকে বলবি আল্লাহর নবী সবাইকে ডেকেছি। সুবহানাল্লাহ। হযরতে বেলাল খেজুরগুলাকে রাখলেন নবীজির কদমের মধ্যে। এবারে চলে গেলেন বাজারে, সবাইকে জানিয়ে দিলেন দয়াল নবী ডেকেছেন। এই কথা যখন সবার কানে কানে পৌঁছায় গেল, সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, না জানি কোন যুদ্ধের ডাক আসলো কিনা, কোন জিহাদের ডাক আসলো কিনা। সবাই একে একে যখন আমার দয়াল নবীর কদমের মধ্যে উপস্থিত হলেন, হযরতে বেলাল গিয়ে দাঁড়ালেন। আল্লাহর নবী এবার ডাক দিলেন, বেলাল রে, ওই খেজুরগুলা তুমি খাঁচার থেকে জমিনে রেখে দাও। হযরতে বেলাল যখন সমস্ত খেজুরগুলা খাঁচা থেকে বের করে জমিনের মধ্যে ঢাল দিলেন, জমিনের মধ্যে রেখে দিলেন, আমার দয়াল নবী ডাক দিয়ে বললেন, বেলাল রে, ওইখান থেকে একটা খেজুর দয়াল নবীর কাছে নিয়ে আসো। খেজুর সব জমিনে। রসুল বললেন কয়টা আনো? মনোযোগ আছে না নাই? শেষ কথা, গভীর মনোযোগ। হযরতে বেলাল একটা খেজুরে নিলেন, আল্লাহর নবীর কদমে পাকে আনলেন, রসুলের পাকের দস্ত মোবারকের মধ্যে দিলেন, দয়াল নবী হাতে নিয়ে সঙ্গে সঙ্গে ওই খেজুর খানা জবান মোবারকে দিয়ে দিলেন। একটু বড় হবে আওয়াজটা। সাহাবা একরাম অবাক হয়ে গেলেন, হায় হায়, যেই খেজুরগুলো আমরা কিনি নাই, যেই খেজুরগুলো দেখতে বিশ্রী, যেই খেজুরগুলোর দাম পর্যন্ত জিজ্ঞেস করি নাই, সেই খেজুরগুলো দয়াল নবী জবানে দিয়েছেন। বড় করে একটা জিনিস আপনি জবানে নিলেন, মুখের ভিতরে নিলেন, জিহ্বা দিয়ে যদি ঘুরান বোঝা যাবে কি যাবে না? কথা বলেন না, বাইরের মানুষ বুঝবে কি বুঝবে না? নবীজি খেজুর মোবারকটা জবান মোবারকে নিলেন, তবে চাবাচ্ছেন না, খাচ্ছেন না, জিহ্বা মোবারক দিয়ে ভিতরে ঘুরাচ্ছেন। আওয়াজটা বড় হবে বাবা।
সুবহানাল্লাহ।
রসুল পাক যখন জিহ্বা মুবারক দিয়ে নড়াচড়া করছেন, সেটা ভিতরে যখন ঘোরাঘুরি করছে, কিছুক্ষণ পরে দয়াল নবী জিহ্বা মুবারক থেকে ওই খেজুর কানা বের করে নিলেন। মুখ থেকে কিছু বের করলে থুতু একটু লেগে থাকে কি থাকে না? রসুল পাকের থুতু মুবারক লাগানো ওই খেজুরটা যখন বের করলেন, সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেলেন সেটা খাওয়ার জন্য। এতক্ষণ কেউ দাম জিজ্ঞেস করেছে? করেছে? কিন্তু এখন পাগল হয়ে গেল খাওয়ার জন্য। অবাজ অকল উত্তর দিবেন, কেউ কিছু একখান মুকুর বুতুর দি বাইর করে আনার দিলে হাইম না, সেপ যদি লাগি তাহে খাবেন না। মানুষের গান দূরের হতা, নিজের গান নিজে একবার বাইর করি তো দ্বিতীয়বার হাইতো মনে হয়, ঠিক না বেঠিক? বোঝনারা হইতা যে নবী আন মতো, নবী আন মতো। অবাজি নবী যদি অনর মতো আয় হন দলিল দিতেন না, যে শুধু একটা হতা হয়ে যায়। তুতু লইবেন, আতর মধ্যে ঘষিবেন আর না হত দিবেন 3 ইঞ্চি উড়িব, ঠিক না বেঠিক? বাস হইব না নহইব? আর আর তুতুইন কি গন্ধ হন না? আর আর তুতু কি? আর আর ঘাম এই যে ইল্লে করে ঘামের অনেক ঘাম মন ভিতরজ্ঞ গেঞ্জি আছে না নাই? এই গেঞ্জিকো ঘামিলি গন্ধ হয় না হুসব? মাথন না গন্ধ না হুসব? গন্ধ এত বেশি গন্ধ ইবে নিয়ে নে যদি সারাদিন হাজ গড়ানোর পরে ওই ভিতরের গন্ধ গেঞ্জি বে যদি নিয়ে নে বউ না হরদ দেয়, বউ হব তুরু থোদার গজব করো।
খবর না হব হব তো জিয়ে নাই নুস উনি নোয়ানিলেও চলতো। হ্যাঁ বাস বাস না বাস বাস না হুসব আর গাম বাস না হুসব। আল্লাহর নবী ইসলামের দাওয়াত দিয়ে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে যখন ঢুকলেন, সমস্ত সাহাবায়ে কেরাম পাগলের মতো পিনিস নিয়ে বাটি নিয়ে দৌড়াদৌড়ি শুরু করলেন। রাসূল জিজ্ঞেস করলেন, সাহাবীরে কেন তোমরা এমন করছো? সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘাম মুবারক পড়ে যাচ্ছে, সেগুলো নেওয়ার জন্য পাগলামি করি। ও বাবারা ভাইরা, আমরা ঘামলে কেউ কাছে আসে না, কেউ ঘাম নিতে চায় না। দয়াল নবীর ঘাম মুবারক নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেছে। নবী জিজ্ঞেস করেছেন, কেন এত পাগলামি করো ঘাম মুবারক নেওয়ার জন্য? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা গরিব সাহাবী, আতর দামি দামি আতর ব্যবহার করার ক্ষমতা নাই, যোগ্যতা নাই। আমাদের সন্তান সন্ততির বিয়ে হলে দামি দামি আতর তাদের গায়ের মধ্যে দিতে পারি না, তবে আপনার ঘাম মোবারক যদি এক ফোঁটা তাদের গায়ের মধ্যে দিতে পারি, 70 দিন পর্যন্ত মেশক আম্বরের খুশবু থাকে। বড় করে বলেন, নবীর এটা মেশক আম্বরের চাইতে খুশবু। হযরতে বেলাল বের করল, হযরতে বেলালের খেজুর রাসূল বের করলেন, ভিতরে কি লেগে আছে? হুজুরুল্লাহ কি লাগে আছে? সবাই আগ্রহ, হুজুর এটা যদি আমাকে দিতেন, হুজুর এটা যদি আমাকে দিতেন, হুজুর এটা যদি আমাকে দিতেন, কারণ আপনার থুতু মুবারক যেই খেজুরে লেগে আছে এটা খেলে সমস্ত নিয়ামত আমার ভেতরে এসে যাবে, সমস্ত বরকত আমি পেয়ে যাব, আল্লাহর রহমত পেয়ে যাব। দয়াল নবী বললেন, কাউকে দেওয়া যাবে না। ও বেলাল এদিকে আসো। হযরতে বেলাল কাছে আসলেন, রসুল বললেন, বেলাল রে, এই একটা খেজুর নাও, ওই যে খেজুরের টালটা দেখা যায়, খেজুরের স্তূপটা দেখা যায়, তুমি এই একটা খেজুর সেখানে মিক্স করে দাও, সবগুলোর সাথে মিশাইয়া দাও। হযরতে বেলাল চলে গেলেন। যাওয়ার পরে ওই একটা খেজুর যেটা রসুলের পাক জবান মোবারকে দিলেন, এটা সব খেজুরের সাথে মিশাইয়া দিলেন। এখন সাহাবায়ে কেরাম আর বুঝতে পারে না কোনটা রসুল খেয়েছেন, কোনটা রসুল জবানে দিয়েছেন, আর বুঝতে পারে না। এবার সবগুলো নেওয়ার জন্য পাগল হয়ে গেল। সাহাবায়ে কেরাম সবাই দৌড়ে আসলেন, ও বেলাল আমাকে দাও, আমার কাছে বেচো, আমার কাছে বেচো। এইভাবে করতে করতে সব খেজুরগুলো যখন বেচা হয়ে যায়, বিক্রি হয়ে যায়, আমার রসুল ঘোষণা দিলেন, ও সাহাবীরা, এই খেজুরের নাম আজওয়া খেজুর। দুনিয়ার জগতে শুধু এখন নয়, কিয়ামত পর্যন্ত আমার যারা উম্মত আসবে, যারা অসুস্থ হবে, এই আজওয়া খেজুর যদি নিয়ত করে 60টা খেজুর খায়, যে কোনো অসুস্থতা আল্লাহ তাকে সুস্থতা দান করে দিবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
দরবারে বারিয়া শরীফ।
রসুল পাকের থুতু মোবারক লাগার কারণে কিয়ামত পর্যন্ত এই খেজুরগুলা শেফা হয়ে গেছে। আওয়াজটা বড় হবে। খেজুরের দোকানে যারা যান, এমনি খেজুরের দাম জিজ্ঞেস করবেন, আজওয়া খেজুরের দাম জিজ্ঞেস করবেন। দেখতে কালো, দেখতে ছোট, দেখতে বিশ্রী, কেউ দেখলে নিতে চাইবে না। তবে ওই নবীজির থুতু মুবারক লাগার কারণে কিয়ামত পর্যন্ত সমস্ত খেজুরের মধ্যে ওই খেজুরটা দামি হয়ে গেছে। এখনো সব খেজুরের থেকে সেটা দামি। সুবহানাল্লাহ বলেন, বড় করে বলেন না সুবহানাল্লাহ। তো নবীর গোলামি করলে দাম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজি ওই জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজি ওই জান্নাতে মদিনাতে যাই। সালাতুনিয়া। আলোচনা শেষ। আল্লাহ পাক হযরতে বেলাল যেভাবে নবীকে মহাব্বত করেছেন, আমাদেরকে আমাদের অন্তরে কলবে সেই মহাব্বত আল্লাহ পাক দান করুন। কারণ নবীর যে হয়ে যায় সে আল্লাহর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আল্লাহ পাওয়ার পূর্ব শর্ত নবী পাওয়া। যে নবীকে পাবে সে আল্লাহকে পাওয়া হয়ে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।